আসসালামু আলাইকুম, Roj kitchen আপনাদের সকলকে স্বাগত। আর একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্নার রেসিপি। মাছের মাথা দিয়ে তো মুগ ডাল তো সকলেই করতে জানেন, কিন্তু আমি কিভাবে এই মুগ ডালটা রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইভাবে একবার মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন অসাধারণ লাগবে। আসুন তাহলে কিভাবে এই রান্নাটি আমি করে নিই আপনারা একবার দেখে নিন। আমি এখানটা একটি রুই মাছের মাথা নিয়েছি আর হলুদ আর লবণ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব, দিয়ে আমি সাইডে রেখে দেব। আর এখানটায় আমি 200 গ্রাম মুগ ডাল নিয়েছি আর ডালটাকে আমি ভেজে নিব। আপনারা ভাজার আগে ধুয়ে নেবেন না, ভেজে নিয়ে তারপরে ধুয়ে নেবেন। আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে আসলে আমি মুগ ডালটাকে দিয়ে দিলাম। দিয়ে মুগ ডালটাকে আমি একটু ভেজে নিচ্ছি। আর মুগ ডালটা খুব বেশি ভাজবো না, গন্ধ আসলে চুলার আঁচটাকে আমি বন্ধ করে দিব। দিয়ে ডালটাকে আমি ভালো করে ধুয়ে নেব। আর এই ডালটা খুব বেশি ভাজবেন না, তাহলে সিদ্ধ হতে সময় লাগবে। আর আপনারা অল্প একটু ভেজে নিয়ে সিদ্ধ করে নেবেন, দেখবেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখেন আমি ধুয়ে নিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে একটি তেজপাতকে দুই টুকরো করে দিলাম আর আমি এখানটায় লবণ দিয়ে দিলাম। লবণটা আমার স্কিপ হয়ে গিয়েছে, আপনারাও লবণটা দিয়ে দিবেন। আর আমি এই পর্যায়ে হলুদ দিচ্ছি না, একটু পরে আমি হলুদটা দিয়ে দেব। আর আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। দেখেন আমার ফুটতে শুরু করে দিয়েছে। আর দেখেন ফেনা হয়ে গিয়েছে ওপরটা, এই ফেনাগুলো আমি ফেলে দিব। আর হলুদটা দিলে এই ফেনাতে উঠে পড়তো, তাহলে ডালের কালারটা সুন্দর আসতো না। দেখেন এইভাবে আমি সব ফেনাগুলো ফেলে দিচ্ছি। আপনারা প্রথমে হলুদ দিয়ে দিবেন না, এইভাবে ডালটা ফুটে উঠবে আর ফেনা উঠবে, তখনই ফেনাটাকে ফেলে দিয়ে আপনারা হলুদটা দিয়ে দিবেন, দেখবেন ডালের কালারটা সুন্দর থাকবে। দেখেন আমি এবার হলুদ দিয়ে দেব, দিয়ে আবারও আমি নেড়ে দিচ্ছি। আর ডালটাকে খুব বেশি সিদ্ধ করব না, 80% সিদ্ধ করে নেব।
ডালটা গলে গেলে খেতে ভালো লাগবে না। দেখেন আমার ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে আর খুব বেশি আমার গলে যায়নি, দেখেন আপনারা দেখে বুঝতে পারছেন। দিয়ে আমি চুলার আঁচটাকে বন্ধ করে সাইডে রেখে দিলাম। আর একটি কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আমি মাছ দুটোকে ভেজে নিচ্ছি। দিয়ে আমি মাছের মাথাটাকে ভেজে নিচ্ছি। এইভাবে আমি ভালো করে ভেজে নিব মাছের মাথা। এইভাবে আমি মাছের মাথা দুটোকে ভালো করে ভেজে নিব। দেখেন আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। আর মাছের মাথাটাকে আপনারা ভালো করে ভেজে নেবেন এইভাবে।
আপনারা যে কোনো মাছের মাথা দিয়ে এইভাবে মুগ ডাল রান্না করে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। গিয়েছে আমি তুলে নিলাম। দিয়ে ওই কড়াইয়ে আবারও আমি সরিষার তেল দিয়ে দিলাম। আর আপনারা এই রান্নাটি সরিষার তেল দিয়ে করবেন, তাহলে আরও খেতে টেস্টি হবে। আমি এখানটায় 4 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম, হাফ টিস্পুন জিরা দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটে উঠলেই আমি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। দিয়ে একটু আমি ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না। দিয়ে আমি এখানটায় দুটি কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। আপনাদের ঝালটা প্রয়োজন মতো আপনারা দিয়ে নেবেন। আমার বাচ্চা খাবে, বাড়িতে বাচ্চা আছে, সেই জন্য আমি ঝালটা কম দিলাম। দেখেন একটু ভেজে নিয়ে আমি আদা রসুন বাটা 1 টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে আবারও ভেজে নিচ্ছি, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যায় আর সুন্দর একটি গন্ধ আসে। দেখেন আমার ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটি টমেটো কুচি করে দিয়ে দিলাম। দিয়ে একটু আমি ভেজে নিচ্ছি।
এইভাবে আমি ভালো করে একটু ভেজে নেব। আর খুব যে মচমচা করে ভাজবো সেটাও না।
আপনারা এই ডালে একটি টমেটো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডালটা খেতে খুব সুন্দর লাগবে। দেখেন আমার ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি 1 টেবিল চামচ জিরে বাটা, হাফ টেবিল চামচ ধনিয়া বাটা দিয়ে দিলাম। আপনারা বাটার পরিবর্তে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিতে পারেন। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর আমি হলুদ দিয়ে দিলাম। যেহেতু আমার আগে হলুদ লবণটা দেওয়া আছে সেই জন্য আমি অল্প করে দিয়ে দিলাম। আপনাদের প্রয়োজন মতো আপনারা বুঝে শুনে দিয়ে নেবেন।
মশলাটাকে একটু ভেজে নিয়ে আমি মাছের মাথাটাকে দিয়ে মশলার সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা এইভাবে একবার রান্না করে মুগের ডাল খেয়ে দেখবেন, খেতে অসম্ভব সুন্দর লাগবে।
আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই নতুন video দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে।
দেখেন আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এই পর্যায়ে মুগের ডালটাকে দিয়ে দিলাম। আর দেখেন আমার খুব বেশি ঝোল নাই, আমি আর একটু পানি দিয়ে দেব। দিয়ে আমি নেড়ে দিচ্ছি। আপনারা ঘন কিংবা পাতলা খেতে চান সেই মোতাবেক আপনারা সেরকম করে করে নেবেন। আমি আর একটু পানি দিয়ে দেব। দেখেন আমার ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি 1 টেবিল চামচ গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন মুগ ডালটা খেতে অসম্ভব সুন্দর লাগবে। 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে আর একবার নেড়ে দিচ্ছি। দিয়ে আমি চুলার আঁচটাকে বন্ধ করে দেব। আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন আপনারাও এইভাবে একবার মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।